সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর যে তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা প্রয়োগ, এই তৃতীয় অধ্যায়ের যে 5 নাম্বার যে অনুশীলনীর 5 নাম্বার যে ম্যাথটা, এটার সমাধান নিয়ে চলে আসলাম। তো আশা করি পুরো ভিডিওটি তোমরা মনোযোগ দিয়ে পাশে থাকবে এবং এই ম্যাথটা আমি চেষ্টা করব যে সবচেয়ে সহজে, সবচেয়ে সহজ উপায়ে কীভাবে তোমাদেরকে বুঝায় দেওয়া যায়, তোমাদেরকে এটা মাথায় ঢুকায় দেওয়া যায়, সেই চেষ্টা আমি করব। তো যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখো নাই তাদেরকে আমি অনুরোধ করবো সেই আগের ভিডিওগুলো একটু দেখে নেওয়ার জন্য। এবং এই যে অনুশীলনীর 1, 2, 3, 4 সবগুলো ভিডিও আমার পর্যায়ক্রমে রেডি করা হয়ে গেছে, আপলোড করাও হয়ে গেছে। তো যারা সেগুলো দেখো নাই আমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এবং এই অনুশীলনীর যতগুলো একক কাজ, জোড়ায় কাজ, সবগুলো কিন্তু ধাপে ধাপে আমার প্লেলিস্টে অ্যাড করা আছে, সেই ভিডিওগুলো দেখার অনুরোধ জানাচ্ছি। তো আর কথা না বাড়িয়ে আমরা আজকে এই ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এখন দেখো, করোনা ভাইরাসের নাম তোমরা সবাই জানো। এই ভাইরাস দ্রুত ছড়ায়। যদি করোনা ভাইরাস একজনের থেকে প্রতিদিন তিনজনে ছড়ায়, এই যে এই বিষয়টা, এই কথাটাই তোমরা একটু খেয়াল করো, প্রতিদিন প্রতিদিন তিনজনে ছড়ায়, কতজন থেকে? একজন থেকে। এই যে দেখো কথাটা, একজন থেকে প্রতিদিন তিনজনে ছড়ায়। তাহলে এখন কথা হচ্ছে, তবে একজন থেকে এক মাসে মোট কতজনে করোনা ভাইরাসে আক্রান্ত হবে, কতদিনে 1 কোটি মানুষ আক্রান্ত হবে? দেখো দুইটা প্রশ্ন আছে এখানে। হ্যাঁ, কতদিনে 1 কোটি মানুষ আক্রান্ত হবে, এটা একটা প্রশ্ন। আর এক মাসে কতজন আর আক্রান্ত হবে, এটা একটা প্রশ্ন। ওকে, তারপর আমরা আমাদের সমাধানটাতে চলে যাচ্ছি। তো এখানে শুরুতেই দেখতে পাচ্ছি আমরা যে কি করোনা ভাইরাসের নাম, এটা তো প্রশ্নটা যেটা ছিল একটু আগে। এখন আক্রান্তের সংখ্যা, প্রথম দিন তো এই যে এখানে প্রথম দিন তো আক্রান্তের সংখ্যা কতজন? তিনজন। প্রথম দিন আক্রান্তের সংখ্যা তিনজন। এটাকে যদি আমরা সূচকীয় আকারে দেখাইতে চাই, এটা হবে 3 to the power 1। একটু পরেই মানে মজাটাও ধরতে পারবা। এখন দেখো দ্বিতীয় দিনই কি হবে, আমাদের প্রশ্নে কি ছিল বলতো? একজন থেকে প্রতিদিন তিনজনে ছড়ায়। তাহলে একজন থেকে তিনজনে ছড়ায়, বিষয়টা একটু বুঝো। দেখো একজন থেকে তিনজনে ছড়ায়, তাহলে প্রথম দিন শেষ হতে আমাদের তিনজন টোটাল ছিল আক্রান্ত, তাই না? প্রথম দিন শেষে আমাদের টোটাল আক্রান্ত ছিল তিনজন। তাহলে একজন থেকে ছড়ায় তিনজনে, তাহলে তিনজন থেকে কতজনে ছড়াইবে? 9 জনে। দেখো তো, একজন থেকে তিনজনে, তিনজন থেকে ছড়াইবে 9 জনে। এই 9কে আবার আমরা লিখতে পারি কি 3 স্কোয়ার, 9কে আবার আমরা লিখতে পারি 3 স্কোয়ার, এইভাবে লিখতে পারি। তৃতীয় দিন কি হইতেছে দেখো, তৃতীয় দিন একজন থেকে ছড়ায় তিনজনে, তাহলে 9 জন থেকে ছড়াইবো কতজনে বলতো? 9 জন থেকে ছড়াইবো 3 নং 27 জনে। মানে জাস্ট আগেরটার সাথে, আগের দিনেরটার সাথে 3 গুণ করে দিবা। আগের দিনেরটা যেটা ছিল পরের দিন কি করবা, ওটার সাথে আরেকটা 3 গুণ করে দিবা, that's it, 27 জন। এবং পরের দিনটাকে কি করবা, 27কে আবার আমরা লিখতে পারি চাইলেই 3 কিউব।
এখানে একটা ধারা আশা করি তোমরা ধরতে পারছো, সেটা হচ্ছে দেখো প্রতিদিন একদিন পরে পরে কি হচ্ছে দেখো তো, এক পাওয়ার এক এক করে বাড়তেছে। প্রথম দিন পাওয়ারও ছিল 1, দ্বিতীয় দিন পাওয়ারও হয়েছে 2, তৃতীয় দিন পাওয়ারও হয়েছে 3, চতুর্থ দিন পাওয়ারও হয়ে গেছে 4। তাহলে কি বলছিল আমাকে এক মাসে, হ্যাঁ এক মাসে মোট কতজন আক্রান্ত হবে? তাহলে এক মাসে কি 30 নম্বর দিন, 30 নম্বর দিন যায় কি হয়ে যাবে আমার 3 to the power 30। খুব সহজ বিষয়। দেখো যদি আমাকে বলতো যে জুলাই মাস, তাহলে জুলাই মাস তো 31 দিনে, সেটা আমরা জানি। তাহলে জুলাই মাসে কতগুলো আক্রান্ত হবে, তাহলে এটা হয়ে যেত আমাদের 3 to the power 31। মানে মূল কথা যতদিন তত পাওয়ার, এইটুকু যদি ধরতে পারো আমি আশা করি তোমাদের এই ম্যাথটা কোনো মানে অসুবিধা থাকার কথা না। ঠিক আছে, এই হলো আমাদের এই ছক। এবং এই যে দেখো 3 গুণ, তোমরা তো হচ্ছে এটার গুণ করে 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 সলভ করার দরকার নাই, জাস্ট এই 3 to the power 30 তোমরা ক্যালকুলেটারে দিয়ে দিবা, দেখবে যে ক্যালকুলেটারে একটা রেজাল্ট তোমাদের চলে আসবে। আমি দেখাই দিচ্ছি তোমাদের ক্যালকুলেটর থেকে এটা দেখাই দিচ্ছি আমি। দেখো যে 3 টু the পাওয়ার হচ্ছে 3 টু the পাওয়ার কত 30, 3 টু the পাওয়ার 30 দিয়ে দিলাম। হ্যাঁ এই যে চলে আসছে দেখো 2 0 5 8 9 1 1, এটা চলে আসছে। এই হচ্ছে দেখো এই যে 2 0 5 8 9 1 1, এটা কিন্তু আমরা এখানে লিখে দিলাম। এখানে 3 গুণ আকারে কতবার 30 বার, যেহেতু 30 বার তার মানে এটাই হচ্ছে আমাদের মূল আলোচনাটা। ঠিক আছে, ওকে। তো এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের যে অঙ্কের যে পরের অংশটা, কতদিনে 1 কোটি মানুষ আক্রান্ত হবে। তো এখন আমরা হচ্ছে যেটা নির্ণয় করবো যে 1 কোটি মানুষ কতদিন আক্রান্ত হয়। এতক্ষণ তো আমরা হচ্ছে করছি যে 30 দিনে কতগুলো মানুষ করোনা ভাইরাসে আক্রান্ত হবে, এখন কতদিনে 1 কোটি মানুষ আক্রান্ত হবে এটা হচ্ছে এখন আমরা নির্ণয় করব। তাহলে এখন দেখো আমরা তো একটু আগেই করছিলাম যে এখানে যে 3 টু the পাওয়ার 30 মানে 30 দিনে কতগুলো মানুষ আক্রান্ত হয়েছে এই বিষয়টা আমাদের এতক্ষণ ছিল। এখন কতদিনে যে 1 কোটি মানুষ আক্রান্ত হবে সেটা তো আমি জানি না, তাই না? তাহলে আমি ধরে নেই যে 1 কোটি মানুষ এক দিনে আক্রান্ত হয়, এক দিনে। তাহলে আমি একটু আগে বলছিলাম যে যত দিন সেটাই হবে 3 এর উপরে পাওয়ার, যত দিন সেটাই হবে 3 এর উপরে পাওয়ার। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে আমি কি করলাম, ধরে নিলাম যে এক দিনে যদি আক্রান্ত হয় 1 কোটি মানুষ তাহলে সেটা হবে কত 3 to the power x. Okay, 3 to the power x মানে এক দিনে। এবং ওই পাশে কত বসবো, ওই পাশে বসবে হচ্ছে আমাদের 1 কোটি, কারণ 3 টু the power x মানে হচ্ছে 1 কোটি, 1 কোটি মানুষ আক্রান্ত হবে। তাহলে এখন এই লাইনটা থেকে আমরা আমাদের ওই যে লগারিদমের যে বেসিক কিভাবে সূচক থেকে আমরা লগারিদমে কনভার্ট করব সেই পদ্ধতিটাতে এখন আমরা চলে যাচ্ছি। তাহলে কি করতে হবে আমরা বলছি তো যে ভিত্তিটা সবসময় ভিত্তিতেই থাকবে। তাহলে এই যে দিয়ে দিলাম লগ, এবং এখানে ভিত্তি হচ্ছে কত 3, এই যে ভিত্তি 3কে 3-তে দিয়ে দিলাম, এবং এই পাশেরটাকে পাঠিয়ে দেবো ওই পাশে, ওই পাশেরটাকে পাঠিয়ে নিয়ে আসবো এই ভিত্তির পাশে, ভিত্তির সাইডে। সো এই এক কোটিটা চলে আসবে এইখানে। হ্যাঁ, তাহলে যে একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, আর একটা শূন্য দিয়ে দিলাম, কোটি হয়ে গেল, এবং ওই পাশে হয়ে গেছে আমাদের এক্স। সো এখন লগ 3 ভিত্তিক এই যে 1 কোটি, এটা ক্যালকুলেটরে চাপার পরেই আমাদের কিন্তু রেজাল্টটা চলে আসবে। তো এই যে এখান থেকে এক্সের যে লগ 3 ভিত্তিক 1 কোটি, এটা রেজাল্টটা পেয়ে গেলাম আমরা কত, 14.67। সো এটা অবশ্যই কিন্তু বছর টছর হবে না, এটা কিন্তু দিন, 14.67 দিনে আমাদের 1 কোটি মানুষ কিন্তু আক্রান্ত হবে। তো এই ছিল, দেখো খুব মজার একটা ম্যাথ ছিল কিন্তু এটা। হ্যাঁ, তোমাদের কাছে আপাত দৃষ্টিতে মনে হইতে পারে যে ম্যাথটা অনেক কঠিন, কি কি বলছে না বলছে, তবে ম্যাথটা কিন্তু অনেক মজা আমার দৃষ্টিতে আর কি, ম্যাথটা অনেক ভালো মজার একটা ম্যাথ। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। তোমাদের কাছে যদি আজকে এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আমি আশা করবো ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিবে এবং চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং তোমার সকল বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টিল then take care, আল্লাহ হাফেজ।